সেটা হ্যাঁ, তো যেমনই চালাই তোর থেকে ভালো চালাই, তুই তো ভালো চালাতেও পারিস না। সকাল সকাল পাঞ্জাবি পরে সেজে গুজে রাখি পরতে নাকি বুবলা?
দুটো পাকে রাগ আছে তোকে না আমি একবারও সাজতে চাইনি।
সাজতে এই আবার মারবো ওখানে দেখবি বদমাসি কি কায়দা করছি আমি।
শুভ রাখি পূর্ণিমা বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। সকাল সকাল বুবলা আর বুবলার বাবা গেল আমার ননদের বাড়ি, মেজো ননদের বাড়ি। বুবলাও রাখি পরবে আর বাবাও রাখি পরবে। আর আমি এখানে ঘরের কাজে লেগে পড়েছি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, তারপর এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এবছর সব পুজোগুলো কিন্তু দুদিন করে পালন করা হচ্ছে। তো রাখি পূর্ণিমা যেটা বলো, শ্রাবণী পূর্ণিমা বলো, সেটা তো কালকে ছিল, তো কালকে পূর্ণিমা করেছিলাম। আর আজকে হচ্ছে তোমার রাখি। তো ভাবলাম যে গোপাল গণেশকে দাদা আর ভাইয়ের নামে প্রত্যেক বছরের মতো এবছরও রাখি পরাবো, তো পুজো করবো, রাখি পরাবো। তো সেজন্য ভাবলাম সকাল সকাল কাজগুলো সেরে, রান্না সেরে, স্নান করে তারপর পুজো দেবো। কারণ হচ্ছে তোমরা জানোই যে আমার না একটু তাড়াতাড়ি করে পুজো দিতে ভালো লাগে না। মনে হয় সংসারের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়ে তারপর যদি পুজোতে বসি তাহলে একদম নিশ্চিন্তি, তাহলে আর আমার মানে কোনো তাড়া থাকে না, এরকম একটা। আর যদি সব ফেলে রেখে, মানে রান্না ফেলে রেখে বাসি কাজ সেরে স্নান সেরে যদি পুজোতে বসি, তাহলে আমার মাথার মধ্যে একটা জিনিসই ঘুরে, এখনো রান্না হয়নি, এখনো রান্না হয়নি, বুলা বাবা খেতে আসবে, বুলা বাবা খেতে আসবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এইরকম। দাও মা ততক্ষণে স্নান টান করে নিত্য পুজোটা করবে, যেটা প্রত্যেক দিন বাড়িতে হয় সেটা করবে। আর আমি হচ্ছে গোপাল গণেশকে পুজো দেব। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে রাখি পূর্ণিমার দিনে গোপাল আর গণেশকে রাখি পরাই আর তাদের পুজো করি। আর বুবলা বাবা ওইদিকে রাখি পরে কিন্তু ও ডিউটি চলে যাবে, আজকে যেহেতু শনিবার। আর বুবলার স্কুল ছুটি আছে, কারণ হচ্ছে আজকে সেকেন্ড স্যাটারডে, ওদের সেকেন্ড স্যাটারডে ছুটি আছে। তোমাদের সাথে গল্প করতে করতে সব ঘরগুলোই কিন্তু এক এক করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে বারান্দাটা বের করে দেবো, তারপর বাইরের বারান্দাটা ঝাড় দিয়ে দেবো। আর ঠাকুর ঘর, রান্নাঘর কিন্তু আমার আগেই ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ जाने।
তারপর এখানে কয়েকটা দূর্বা তুলে নিচ্ছি। তো দূর্বা আমি আজকে অনেকগুলি লাগবে, এমনিতেও আমি দেখলাম যে মানে ইউটিউবে আর কি দেখলাম প্রচুর এরকম তো চ্যানেল রয়েছে যেগুলোতে কি করা উচিত কি করা উচিত না এই ধরনের ভিডিও দেওয়া হয়, মানে আমাদের শাস্ত্র চ্যানেল আর কি, শাস্ত্র মতে যেগুলো করতে হয় না হয় সেসব ভিডিও দেওয়া হয়। তো সেখান থেকে দেখেছি এই শ্রাবণী পূর্ণিমায় নাকি শিব বাবাকে জল ঢেলে এক মুঠো দূর্বা ঘাস দিতে হয়। আর তাছাড়া গণেশ পুজোতে তো দূর্বা ঘাস লাগে, এটা আমরা সবাই জানি। তো সেই জন্য এখন দেখো আমি অনেক কয়টাই দূর্বা তুলে নিলাম। তারপর দেখো ফুল দেখলাম, ফুল তো একটাও ফোটেনি, মানে গোলাপ ফুলগুলো, গোলাপ ফুল এমনিতে কত ফুটছিল জানো, কিন্তু এই দু চার দিন মানে এর আগে একদিন হনুমানরা হামলা করেছিল, নিয়ে লাল লাল যে গোলাপ ফুলের এই পাতাগুলো কুড়ি সমেত সব খেয়ে নিয়েছে। তারপর থেকে এখনো সেরকম ভাবে তোমার ফুল কুড়ি আসেনি, ফুল ফোটেনি, কিন্তু লাল লাল পাতাগুলো আবার গজিয়েছে। তো যাই হোক, এখন দেখো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিচ্ছি আর কি। আর এদিকে কড়াইয়ে না আমি কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আজকে মিষ্টি কুমড়ো, বরবটি, আলু দিয়ে নিরামিষ করে তরকারি হবে। এটা খেতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না, আমার তো খুবই ভালো লাগে খেতে। মানে এটা গন্ধটাই পাল্টে যায়, যদি বরবটি একটু দেওয়া হয় না তো দেখবি কুমড়োর তরকারির গন্ধটা একটু অন্যরকম লাগে। মানে সবকিছুর গন্ধ কিন্তু আলাদা রকম, কি বলো বন্ধুরা? পুঁই শাক দিলে এক রকমের গন্ধ হয়, বরবটি দিলে এক রকমের গন্ধ হয়, আবার তোমার পটল আলু কুমড়ো দিয়ে যদি করো তখন আবার আরেক রকমের গন্ধ হয়। নিরামিষ ক্ষেত্রে বলছি, আমিষে তো মাছের মাথা মাছের তেল দিলে একটা অন্যরকমই গন্ধ হয়। যাই হোক, তো দেখো এখন এটা আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম, একটু মাখো মাখো করে নিলাম। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। তো ওই যে বললাম তাড়াতাড়ি করে রান্নাগুলো করে স্নান করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করতে করতে কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। শিল্পী সাহা লিখেছে পূর্ব মেদিনীপুর থেকে, দিদিভাই আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে শিল্পী দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এখানে আমি কতগুলো বাটা মশলা বের করে রেখেছি, মানে বাটবো বলে, গোটা জিরে, ধনে, তারপর তোমার কি কি ছিল, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, তারপর সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, এগুলো সব একসঙ্গে বেটে আজকে একটা স্পেশাল মাছ রান্না হবে। তো যদিও মাছ রান্নাটা আমি ভেবে রেখেছি আজকে লাইভে শেয়ার করবো ইউটিউবে, কারণ আমার এই ফেসবুক থেকে আর ইউটিউব থেকে তো দু জায়গা থেকে তো তোমরা দেখো এইসব ভিডিওগুলো। তো লাইভটা আমি ফেসবুকে সেরকমভাবে আসি না, ইউটিউবেই আমি লাইভটা আসি। তো ইউটিউবে ভেবেছি লাইভে শেয়ার করে দেবো, তো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, কারণ আমি লাইভে শেয়ার করেও দিয়েছি। তারপর এখানে আমি কাঁকরোল ভাজাগুলো চাপিয়ে দিয়েছিলাম এক ফাঁকে, তো সেই কাঁকরোলগুলো দেখো ভাজা হয়ে গেছে, ওগুলো নিয়ে নিলাম। আর তারপর তেল দিলাম আর একটু, তারপর গোটা সর্ষে আর শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, তারপর হাতা দিয়ে সর্ষেগুলো একটুখানি গুঁড়ো করে দিলাম। তারপর এগুলো হচ্ছে চিচিঙ্গে, তো আজকে সর্ষে ফোড়ন দিয়ে চিচিঙ্গে ভাজা করব। এই প্রথম চিচিঙ্গে ভাজা করছি, আর চিচিঙ্গে মানে প্রথম খাচ্ছিও।
তো অন্য কোনো রেসিপি আজকে আর করলাম না, যেহেতু আজকে নিরামিষ পত্রে বেশি হবে সেই জন্য ভাবলাম যেটা নিরামিষ করে করি, ভাজা করি। তো বন্ধুরা, আমাদের সময় চলে যায়, দিন চলে যায়, কিন্তু আমাদের কিছু কিছু মানে ঘটনা আমাদের চিরস্মরণীয় হয়ে রয়ে যায়। তো এই যে আজকে বাটা মশলা দিয়ে মাছটা রান্না করব, এই একই জিনিস গত বছরও করেছিলাম, কিন্তু আজকে আলু পেঁয়াজ দিয়ে এটা দিয়ে করব। গত বছর কচু বেগুন দিয়ে করেছিলাম, তো অনেক শখ করে করেছিলাম বুঝলে রান্নাটা, কিন্তু সেদিন আমি ভাতটা আর খেতে পাইনি বুঝলে, এরকমই কিছু একটা ঘটনা ঘটেছিল। তো সব জিনিস তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, মানে ইচ্ছে থাকলেও পারি না। আর তোমার মানে কি বলবো, আর থাক ছেড়ে দাও। তো চলো এখন আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিলাম, আর এখানে কলের জল চলে এসেছে, তো জল নিয়ে নিচ্ছি। আসলে তোমরা হয়তো বলবে যে একটুখানি বললো নিয়ে থাক ছেড়ে দাও বলে আর বললো না, তাহলে এইটুকু বলারই বা কি দরকার ছিল, হয়ে যায় বুঝলে। এই যে ভিডিওগুলো করেছি, তো এই সময়টা ভিডিওগুলো যখন এডিট করতে বসি তখন আমার মনে হয় যেন আমি এই সময়টাতেই চলে গেছি। তো এই সময়টা যখন আমি পেঁয়াজগুলো কাটছিলাম তখন আমার ওই কথাগুলো মনে পড়ছিল, শুধু আমার না বুবলারও মনে পড়ছিল। বুবলাও আমাকে এসে একবার নক করে গেছিল, মাম্মি মনে আছে আগের বছর এই রান্নাটা করার সময় কি হয়েছিল। তো ভুল বোঝাবুঝি থেকে অনেক রকমই অনেক ঘটনা ঘটে যায় আমাদের সঙ্গে, কিন্তু সেইগুলো সময়ের সাথে সাথে ভুলে যাওয়া উচিত, একদমই উচিত, না হলে মানসিক কষ্ট পাওয়ায় আর কিছু পায় না। তো সেরকমই আমিও অনেক কিছুই ভোলার চেষ্টা করি। তো যাই হোক, সময়ের সাথে সাথে আরেকটু আরো দু চার বছর পর হয়তো ভুলে যাব, এরকম হবে। তো দেখো এখন আমি কিন্তু কলের জল নিয়ে নিলাম। তো বন্ধুরা, আসাম থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, তার নাম হচ্ছে নেহা। লিখেছে, দিদিভাই তোমার বাড়ির উঠোনটাতে কত ঘাস হয়ে গেছে, তুমি এই উঠোনটা পরিষ্কার করবে না? তো দিদিভাই, আমাদের এখানে অতটা লোক পাওয়া যায় না জানো তো, তো উঠোনটা একবার বছরে প্রত্যেক বছরই পরিষ্কার হয়, সেটা হচ্ছে পুজোর সময়। তুমি হয়তো আমার নতুন বন্ধু, যারা আমার আগের বন্ধু, যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখে তারা দেখেছে গত বছর পুজোর আগেও কিন্তু পরিষ্কার হয়েছিল, তো এবছরও সেই পুজোর আগেই পরিষ্কার হবে। এখন পরিষ্কার করলেও না আবার বৃষ্টি পড়ছে পুজোর আগে পর্যন্ত, সেই যে কার সেই ঘাস হয়ে যাবে, এটাই। তো রান্না বান্না কমপ্লিট, শুধু অড়হরের ডালটাতে ফোড়ন দেওয়া বাকি ছিল। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আজকে আহিরে ডালই করেছি, মুসুর ডাল করিনি। এখানে সব ভাজাও হয়ে গেছে, আর তোমার কুমড়োর তরকারিও হয়ে গেছে। তাহলে নিরামিষ রান্না মোটামুটি কমপ্লিট। তবে নেনুয়া ভাজা, করলা ভাজা সবই নাকি খেতে খুব ভালো হয়েছিল, যদিও আমি এগুলো একটাও খাইনি, কারণ আজকে পূর্ণিমা করবো। আমি শুধু ডালিয়া খেয়েছিলাম একটু আচার দিয়ে, ওটাই আমার ভালো লেগেছিল। তো এখানে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু মাছের রেসিপিটা আমি লাইভে শেয়ার করে দিয়েছি, তো অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। আজকে শাশুড়ি মায়ের রেসিপি বানিয়েছি, কারণ বুবলার বাবা বলেন কি শাশুড়ি মা এরকম আলু পেঁয়াজ দিয়ে এই মশলাটা দিয়ে, বাটা মশলা দিয়ে এইভাবে মাছ রান্না করতো, তাই আজকে আলু পেঁয়াজ দিয়ে এইভাবে মাছটা রান্না করেছিলাম। আর বুবলা বুবলা বাবা দুজনেই খেয়ে বলেছিল অসাধারণ হয়েছে। কারণ হচ্ছে তোমার মানে বুবলা তো বলছিল পুরো গুগুলির তরকারির মতো লাগছে। যাই হোক, আবার একদিন বানাবো, তখন আমার খাবো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টিও নামিয়ে দিয়েছে। এই দেখো স্কুটিটাতে চলো ঢাকা দিয়ে দিই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में। वक्त के साथ
তো বন্ধুরা দেখো রাখি থালাটা সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হলুদ, সিঁদুর, আতপ চাল, চন্দন নিয়েছি, দুটো রাখি নিয়েছি, দুর্বা আর দু রকমের মিষ্টি। এই তো একটাতে ফুল একটাতে তুলসী পাতা দিয়েছি, তার কারণ হচ্ছে গণেশ পুজোয় কিন্তু তুলসী পাতা লাগে না, তাই গণেশ বাবাকে যেটা দেবো সেটাতে ফুল দিয়েছি। আর গোপুসোনা কিন্তু তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণ করেন না, তাই গোপুসোনাকে যেটাই দেবো সেটাতে হচ্ছে তোমার তুলসী পাতা দিয়েছি। তো প্রথমে আমি প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিলাম, তারপর এখানে গঙ্গা জল ইয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। পঞ্চামৃত বানালেও হতো, কিন্তু পঞ্চামৃত আর বানাইনি। তারপর এখানে আমি বাবা ভোলাকেও একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে শ্রাবণী পূর্ণিমা, বিহারিদের মতে তো আজকেই ওদের শ্রাবণ মাস শেষ, কিন্তু আমাদের তো ওরকম না, আমাদের এখনো পর্যন্ত একটা শ্রাবণ মাসের সোমবার বাকি রয়েছে, যেহেতু আমরা একটা সোমবার পরের থেকে শ্রাবণটা শুরু করেছিলাম। এই তো তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি পুজোটা সেরে নিই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में।
वक्त के साथ जाने।
তো বন্ধুরা সেই ওই বেলাতে পুজো শেয়ার করেছি, তারপরে তো খাওয়া দাওয়া হলো, কিচ্ছু আর শেয়ারই করিনি, একটু শুয়েছিলাম। বুবলা টিউশন চলে গেছে, আর এখন বাজে হচ্ছে আটটা। তো আটটার সময় কেন না একটু বিকেলবেলা গেলাম হচ্ছে তোমার স্যান্ডেলে, আমাদের মাসের জিনিসগুলো আনার ছিল, সেগুলো আনতে গেলাম। তো তোমার বাপরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সেই ছটার সময় গেছি, ছটার সময় সাড়ে ছটা সাতটা পর্যন্ত আমাদের জিনিস নেওয়া হয়ে গেছিলো। এক ঘন্টা ঝেড়ে আমরা দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি, এতটা পরিমাণে বৃষ্টি। তারপর এখন এলাম, আর সঙ্গে করে নিয়ে এসেছি হচ্ছে চপ, এটা তো আমাদের একদম কমন হয়ে গেছে। এই তো, তো চাটা এখন খাই, আর রাত্রের জন্য তোমার ওই যে ইয়েগুলো রাখা আছে, আজকে দিনে করিনি, এই যে তোমার বরবটি বেগুন আলু সবজি হবে, ওই তরকারিটা বসিয়ে দেবো আর রুটি করবো, ব্যাস এই তো। তো চলো আজকে রাখি পূর্ণিমার স্পেশাল ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করতে একদম ভুলো না বন্ধু বান্ধবদের সাথে তোমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।